শুভ সকাল। তো এই দেখো তোমাদের বৌদি কেমন হচ্ছে, আগে এরকম করে দেখিয়ে দিই ভালো করে পুরোটা কেমন সেজেছি দেখো। ভিডিও করতে গেলে এরকম সাজতে হয়। সবসময় তোমরা বলো বৌদি একটা ভালো ভিডিও দাও, ভালো ভিডিও দাও, কোথায় এত শাড়ি পাবো বলো দিন। চোখে দেখো সবসময় কাজল লেপে থাকতে হয়, দেখো চোখে কাজল, মোটামুটি কাজল আর লিপস্টিকটা সব সময় দরকার। আর কোথায় কাজল কিনতে কিনতে আমি দেউলা হয়ে গেলাম। আর কেন বলো, কাজল আর লিপস্টিক এটা দুটো তো থাকবেই। আর তারপরে দেখো না তোমাদের জন্য চুলটাও কি সুন্দর করেছি, ওরে বাবারে। আবার এই চুলটা দেখে আমি জানি না কে কার এরকম প্রবলেম, একমাত্র প্রবলেম এটাই হতে পারে। মানে আমার তো ধরো অনেক জায়গায় বন্ধু, তাদের তো এরকম প্রবলেম হবে না আমার চুল দেখে, তো কাছাকাছি কারো হয়তো প্রবলেম হয়েছে, চুলটা দেখে বলছে কি বালের চুল রে, সেই চুলটা শুধু দেখায়। হ্যাঁ তো বন্ধু সত্যি কথা বলতে বাপের জন্মে বাপের জন্মে স্ট্যান্ডিং তো আমি মানে কোনো জন্মে শুনিনি। এখন এই বুড়ো কালে এসে সবাই স্ট্যান্ডিং করছে, চুলটা স্মুথনিং করছে, তো আমি উচ্চারণটাও ঠিক করে করতে পারিনি। তো আমি ভাবলাম সবাই তো করছে, একটু করে দেখি। তো সত্যি কথা বলেছি, এত টাকা খরচা করে করলাম, তো একটুখানি ভালো করে তো তোমাদের দেখাবো বলো। তো ওই প্রথম দিনে যেদিন করে এসেছিলাম সেদিন দেখিয়েছিলাম, সেই চুলটা দেখে মানে কার প্রবলেম, এটা কারোর প্রবলেম হতেই পারে না, কারণ সবাই জানে বৌদি একটু লুকিং চেঞ্জ, কিন্তু এটা হচ্ছে এইখানটায় আমার মানে মানে কোনো খটা দেবার লোক আর কি, সেই এরকম বলছে কি বালের চুল রে। তা সত্যি কথা বলতে আমার মানে ওটা হাসি পেয়েছিল। কেন হাসি পেয়েছিলাম, মানে চুলটা নিয়েও খটা দেয় মানুষের। তো যাই পারে হোক, সাজতে গুজতে সত্যি ভিডিও করতে তোমরা ভাবো যদি ভিডিও মনে হচ্ছে যা তা করে দিলেই হয়ে গেল, কিন্তু ভিডিও করতে সংসারে কাজ আছে, আমরা একটা ঘরে গৃহবধূ, ঠিক আছে, তার সঙ্গে এরকম সাজতে হয়, আর রেগুলার একটা করে তো কাপড় পরতেই হবে। সেটা হচ্ছে এবারে রেগুলার কি হচ্ছে, লোকে নতুন শাড়ি পারবে পারবে না, তো পুরানো বলো আর নতুন বলো, আমরা ঘরে যেই অবস্থা থাকি সেই অবস্থায় তো ভিডিও দেই, প্লাস হচ্ছে একটু ভালো করেও দিলে সবাই ভালোবাসবে, সেই কারণে সবাইকে একটু ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করি। তো যাই পারে হোক, এখন বলো বন্ধুরা আমাকে কেমন লাগছে আর এই শাড়িটা পরে কেমন লেগেছে সেটা বলবে। আর তোমরা অনেকেই আমাকে, অনেকে বলবো না, পাঁচ ছজন আমাকে বলেছিল যে বৌদি তুমি ইউটিউবে লাইভে এসো, লাইভে তোমার সাথে কথা বলবো। তো লাইভে আমি আসবো ঠিকই, কিন্তু দেখো এ না যদি থাকে, অডিয়েন্স না যদি থাকে, লাইভে এসে আমি কি করব? সেই জন্য আমি লাইভে আসি না ইউটিউবে। আর তোমরা যদি ইউটিউবে বন্ধুরা যদি লাইভ দেখতে চাও তো আমি ফেসবুকে লাইভে আসি একদিন দুদিন ছাড়া ছাড়া, তো তোমরা সেখানে আসতে পারো, লাইভ দেখতে পারো। হ্যাঁ, আর যদি বলো লাইভ একান্ত করতে, আমি তাহলে ওই ফেসবুকের লাইভটা নিয়ে এখানে করে দেবো সব। তো যদি বলো লাইভ দেখতে চাও, আর যদি এখানে অডিয়েন্স অনেক হয়ে যায় অবশ্যই আমি ইউটিউবে লাইভ করবো। তো আমার এখানটায় তো অল্প ফলোয়ার, তাই জন্যে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ছেলে কি কাণ্ড করছে দেখ, কি কাণ্ড করছে দেখো, বুলবুলা কিনে নিয়ে এসে। তো কেমন লাগছে সবাই একটু বলে দিও। আর আমার অবস্থা খুব খারাপ, সর্দি কাশি জ্বর টর হয়ে, তাও তোমাদের জন্য একটু এরকম করে সাজছি। আর সেজে গুজে এখন মানে এগুলো খোলার পরেই ভলিনি মাখতে হবে গোটা গায়ে, কারণ আমার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। তো চলে এসো ক্যামেরাম্যান। তো দেখো তোমাদের আর একটা জিনিস দেখাই, তোমরা শুধু বলো বৌদি দেখো, বৌদি ভালো ভিডিও দাও, আসো এসো। আচ্ছা দাঁড়াও, ওখানে দাঁড়াও ক্যামেরাম্যান, তোমাদের দেখাই একটা জিনিস। দেখো আমার এই যে রিং লাইটটা দিয়ে সবাই অনেকে বলে ক্যামেরাম্যান তোমার কই, ক্যামেরাম্যানকে দেখাও, অনেকেই বলে, ফেসবুকে তো সবসময় বলে যাচ্ছি। তো ক্যামেরাম্যান আমার এইটা, এটা আমার ক্যামেরাম্যান, এইটা ছাড়াই আমি অচলতি, ঠিক আছে। আর এই যে এইটাকে দেখতে পাচ্ছ, এটা যদি স্কুলে না যায় এইটাই আমার একটু ভিডিও টিডিও ধরে নাচ পেয়ে গায়ে জন্যে, আর নাহলে এটাই আমার সঙ্গী। এটাই দিয়ে এখানে দিয়ে আমি এটাই দিয়ে ভিডিও করে নাচি, এরকম করে দিয়ে আর এরকম এরকম করে নাচি। তাহলে এবার দেখে নিলে ক্যামেরাম্যানটা। তো এটাই আমার সব কিছু। হুম, ক্যামেরাম্যান তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। তো এইরকম। আর আর একটা কথা, আর একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি। অনেকে প্রচুর প্রচুর লোক খালি বলে বৌদি স্নানের ভিডিও দাও, চান করার ভিডিও দাও, বৃষ্টিতে ভেজার ভিডিও দাও, বৃষ্টি ভেজার ভিডিও, চান করার ভিডিও, আমি এগুলো কি করে দেবো তোমরা বলো। আমি একটা চানের ভিডিও দিয়েছিলাম, মানে চান করতে করতে শাড়ি পরে ভালো করে মানে পরিপাটি হয়েই আর কি আমি বাথরুমে একটু স্নান করে করে একটু নাচ দেখিয়েছি। সেই ভিডিওটা যত রাজ্যে নোংরা মানে যারা যারা নোংরা ভিডিও করে তাদের সাথে নিয়ে আমার ভিডিওটাকে শেয়ার করে দিচ্ছি, সেটাকে নিয়ে নিয়ে লোককে দেখাচ্ছে আমি নোংরামো করি। তো এবার বলো তোমরা যে স্নানের ভিডিওগুলো কি করে দেবো, বৃষ্টি ভেজা ভিডিওগুলো কি করে দেবো, সেই জন্য আমার দ্বারা ওগুলো হবে না, আমি তাই তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিচ্ছি। এমনি যদি আমাকে এইভাবে ভালোবাসা দিতে চাও তো আমার সবাই সাথে থেকো, পাশে থেকো, আমি এইভাবে ভিডিও দেবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বৌদিকে এইভাবে ভালোবাসা দেবে। সবার জন্য আমি আছি। টাটা, আবার নেক্সট ভিডিওতে পরে দেখা হচ্ছে। তো টাটা।